প্রাগপুর সাব জোনাল অফিসের আওতায় বিলগাথুয়া রোডের এসপি সাহেবের বাড়ির রোড। এখানে অনেক জায়গায় খুঁটি ভেঙে বিদ্যুৎ অফ আছে, দেখতে পাচ্ছেন। লাইন মেরামতের কাজ চলছে। Three phase line, one phase line সব ভেঙে টানা টানা ভেঙে পড়ে আছে, খুঁটি বাঁকা হয়ে গেছে। এসব লাইনগুলো কাজ চলছে। তো যারা বলেন যে বিদ্যুৎ নেই, এইসব খুঁটি ভেঙে গেলে কিভাবে লাইন থাকবে, ভাই আপনারা একটু বুঝবেন। দেখতে পাচ্ছেন কত তার খুলে ছিঁড়ে পড়ে আছে বাগানে। যেসব গাছপালা রাস্তার ধার দিয়ে থাকে সকলগুলো সরিয়ে আমাদের লাইনম্যান ভাইরা কাজ করছে আপ্রাণ চেষ্টা করে। হ্যাঁ, আপনারা না জেনে না বুঝে তাদের অনেক গালা গালাগালি করেন, তারা খুবই ভুল করেন। দেখতে পাচ্ছেন এই সব লাইন কিন্তু দু পাঁচ মিনিটের কাজ না, লং টাইমের কাজ। তাদের জন্য ভিডিওটি করা, না জেনে বুঝে পল্লী বিদ্যুৎকে গালি দেওয়া ঠিক না। দেখতে পাচ্ছেন এখানে চারটা পুলের তার ছিঁড়ে কিন্তু রাস্তার সাথে পড়ে আছে। এই সব লাইনগুলো সারতে একটু টাইম লাগে। আর এক জায়গার তার ছিঁড়লে অনেকখানি জায়গা ধরেই কারেন্ট পাওয়া যায় না, কারণ তারের লাইন গোড়ার থেকেই সামনের দিকে আগায়। যদি ভিতরেই ভেঙে কেটে তার পড়ে থাকে তাহলে লাইন যাবে কী করে ভাই, আপনাদের তো বুঝতে হবে।